বাংলাদেশে যদি 1000 সিনেমা হল থাকতো আর যদি 700 সিনেমা হলে বরবাদ রিলিজ পেত, তাহলে বরবাদের অবস্থাটা কোথায় যেত, কিংবা বরবাদের উচ্চ করা ভিড়ে কত টাকা একদিনে কালেকশন হতো, জাস্ট একটা বার চিন্তা করেন। আমাদের মাটিতে কি একটা সিনেমা থেকে 1000 কোটি টাকা কামানো কি পসিবল নাই? This is possible. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বরবাদ, বরবাদ, সব বরবাদ করে দিতে, সব বরবাদ। যেদিকে তাকাইবেন বরবাদ, ডাইনে তাকান বরবাদ, বামে বরবাদ, উত্তরে বরবাদ, দক্ষিণে বরবাদ, পূর্বে পশ্চিমে সকল জায়গায় বরবাদ, আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব জায়গায় শুধু বরবাদ আর বরবাদ। সিনেমা হলে যান, টিকিট নাই, ব্ল্যাকে টিকিট নাই, মারামারি, চেয়ার বিছিয়ে দিচ্ছে, পর্দা বিছিয়ে দিচ্ছে, যা তা অবস্থা। সিনেপ্লেক্সে যান, 3 দিন আগে টিকিট কাটেন নাই, 3 দিন পরে কাট দেখবেন নাই টিকিট, মানে মার মার কাট কাট চলতেছে বরবাদ। এই বরবাদ যদি আমাদের দেশে 1000 সিনেমা হল থাকতো, কিংবা যদি 500 সিনেপ্লেক্স থাকতো, কিংবা 400, 300, যদি 300 স্ক্রিন থাকতো বাংলাদেশে, সিনেপ্লেক্স বাদ দিই, এক হল 1000 বাদ দিই, যদি 300 স্ক্রিন থাকতো বাংলাদেশে, 300 স্ক্রিন, যদি 200 স্ক্রিনও বরবাদ পেত, একদিনে বরবাদ ইনকাম করতো 1000 কোটি টাকা। এটা আমার বিশ্বাস, কারণ বরবাদ ওই মাপের, ওই কোয়ালিটির, ওই স্কেলের, ওই স্ট্যান্ডার্ডের সিনেমা বানায় ফেলেছে। আমার যেটা মনে হয়, পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই মাঝে মাঝে বলতে যায়, চোদনা হয়ে যায়, কি বানাইলেছি এটা আমি। প্রডিউসার শাহিন আপা হায় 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 হায়, this is reality. এটা আমেজিং কিছু হয়ে গেছে। এই যে আপনারা দেখেন না, যেদিকে তাকাইতেছেন, মানে আপনি একটা সিনেমা হলে যেতেছেন, বরবাদ চলতেছে, ভাবলেন যে সিনেমাটা দেখে আসি ফাঁকে। না ভাই, যদি ভাবেন ব্যাপারটা এরকম যে শাকিব খানের সিনেমা, আপনি হচ্ছে গিয়ে সিনেমা দেখে চলে আসবেন, আপনি আসলে অতটা লাকি পারসন না, কারণ শাকিব খান মানেই এখন একটা ইন্ডাস্ট্রি। বরবাদ সেই লেভেলের এফোর্ট দিচ্ছে বাংলা চলচ্চিত্রকে, সেই লেভেলের সিনেমা হল মালিকরা যে খুশি হয়েছে ভাই, তারা চড়া রেন্টালে সিনেমা নিচ্ছে, তাদের কোনো আফসোস নাই, তারা একদিনে টাকা রিকভারি করে ফেলেছে। কেউ 14 লাখ, কেউ 10 লাখ, কেউ 8 লাখ, কেউ 5 লাখ, কেউ 9 লাখ, কেউ 11 লাখ, যার যেরকম সিট ক্যাপাসিটি আছে, যে পজিশন আছে, ধবায় টাকা দিছে, প্রডিউসারও নিছে, প্রডিউসারও নিছে, চলছে তো বরবাদ। আমার যেটা মনে হয়, আমাদের দেশে যদি এখন এই মুহূর্তে 2025 সালে এসে বরবাদ রিলিজটা যখন হলো, যদি তখন এখন যদি আমাদের দেশে 300 স্ক্রিন সিনেপ্লেক্সের আর হচ্ছে 200 সিনেমা হল, বরবাদটা কোথায় যেত ভাই ভাবতেছেন আপনারা? ওই 200 স্ক্রিনে, 300 স্ক্রিনে তো 200 স্ক্রিন পাইতো বরবাদ কনফার্ম। ওই 200 স্ক্রিন যদি বরবাদ পাইতো আর যদি 140-50টা হল পাইতো, একসাথে যখন হিট করতো বরবাদ, কোথায় যেত ভাই বরবাদ? একদিনই তো 6 কোটি টাকা ঘরে চলে যেত বরবাদ। 6 কোটি টাকা কিসের মিয়া, আমরা 7 দিন 8 দিন হিসেবে একদিনই 6 কোটি টাকা করে দিত বরবাদ, যদি ঠিক মতো বাংলাদেশে 500 স্ক্রিন থাকতো। হিসাব পরিষ্কার। বরবাদ ওই মাপের সিনেমা, বরবাদ ওই কোয়ালিটির, ওই স্ট্যান্ডার্ডের সিনেমা।
একটা ভালো সিনেমা কিন্তু ভাই, একটা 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 পিস হয়ে গেছে, একটা মাস্টারপিস সত্যি। মানে বরবাদ একটা মাস্টারপিস ভাই, বিশ্বাস করেন। আমি এই কথাটা বারবার বলি যে আমি এরকম অ্যাজ এ অডিয়েন্স, আমি তো অডিয়েন্স, আমি তো দর্শক ভাই, আমি তো ক্রিয়েটার না। আমি এরকম টাইপের সিনেমা দেখতে চাই। আমাদের মেগাস্টার, আমাদের কিং খান, it's like আমাদের বাংলাদেশের সর্বোচ্চ নায়ক, এই টাইপের কাজগুলো তো করা উচিত, তাই না? সর্বোচ্চ লেভেলের, মানে ভাই আমি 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 আমার একটা আগের ভিডিওতে বলছিলাম মনে হয় যে বাংলার টাইটানিক হচ্ছে বরবাদ। আমি কিন্তু ভাই ভুল বলি নাই, একটা মাস্টারপিস হয়ে গেছে কিন্তু ভাই, বিশ্বাস করেন। বরবাদ আপনি দেখেন যারা বের হচ্ছে, যারা সিনেমা হল থেকে কিংবা সিনেপ্লেক্স থেকে বের হচ্ছে, ভাই তারা কি খারাপ বলতেছে কোথাও? দেখাইতে পারবেন একটা কিছু মানে ভিজন আছে, এবার কিছু ভালো লোক আছে যাদের ভালো নাই লাগতে পারে, বাট 99% লোকের কিন্তু পজিটিভ মন্তব্য। এটাই কিন্তু অনেকের ঘুম হারাম হয়ে গেছে, হায় হায় করলাম কি এটা। অনেকেই যে সিনেমা নিয়ে আসে না ঈদে, ওরা আফসোস করতেছে, বিশ্বাস করেন। 6টা সিনেমা ঈদে রিলিজ পেয়েছে, এরা আফসোস করতেছে, এরা কান্দতেছে রীতিমতো, পারে না কান্না। আমার যেটা মনে হয় বাথরুমে গেলে কান্না করে, হায় বরবাদের লোক কেন রিলিজ করলাম, কি করলাম এটা আসলে। তারা রীতিমতো আমার মনে হয় বসে বসে কান্না করে। সত্যি কথা বললাম ভাই, কারণ বরবাদ একটা পিস হয়ে গেছে, বললাম না, একটা পিস হয়ে গেছে, একটা পিস। এই পিসের রেকর্ড কেউ ভাঙতে পারবে না। একটা মাস্টারপিস হয়েছে ভাই, মাস্টারপিস। মানে এইটা আমার সাথে একমত হবেন সাকিবিয়ানরা যারা সিনেমাটা দেখছেন, এইটাকে আসলে মানে বিট করার মতো, বরবাদকে বিট করতে হলে বরবাদের মতো কিংবা বরবাদের থেকে আরো আপডেটেড সিনেমা আসতে হবে। আর এটার রেকর্ড ভাঙতে হলে না ইনাদেরকে আসতে হবে, যারা এই সিনেমাটাকে মেক করছেন, যারা প্রডিউস করছেন, তাদেরকে আসতে হবে। কারণ তারা বুঝবেন যে বরবাদকে কিভাবে ছাড়িয়ে যেতে হবে, কারণ এই প্রোডাকশনটা তাদের নিজস্ব প্রোডাক্ট। সো তাদের কি আসতে হবে বরবাদের রেকর্ডটা ভাঙতে হলে, এবং কি সেম ডিরেক্টর, সেম প্রডিউসার, হ্যাঁ তাদেরকে আসতে হবে। কারণ তারা টেস্টটা বুঝে গেছে যে না ওকে ফাইন, আমরা এরকম করছি, এটা এরকম করলে হয়তো বা হ্যাঁ ঠিক আছে, এর থেকে আপডেট কি করা যায়, তখন তারা ফিল ওকে ফাইন আমরা এইভাবে করি। তারা বুঝে পায়, তাদেরকে দেখে মনে হচ্ছে তারা প্রফেশনাল, তাদের কাজ দেখে মনে হচ্ছে, মেহেদীর কাজ দেখে মনে হয় না সে হচ্ছে মানে অ্যাজ এ নতুন ডিরেক্টর, মনে হয় না, কিন্তু মনে হয়েছে, মনে হয় নাই। বাস্তব এটা একটা মাল মেহেদী হাসান, মাল একটা জাস্ট একটা জিনিস হয়ে গেছে ভাই। আমি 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 আমার ইউটিউবিং অনেকদিন ধরে করতেছি, আমি হয়তো আমি শাকিব খানকে নিয়ে কথা বলি, বাট আমি আমার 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 ইউটিউবিং এর ক্যারিয়ারে বলেন আর হচ্ছে এইভাবে বলেন, আমি এত ভিডিও ভাই আমার জীবনে বানাই নাই। আমি বরবাদ নিয়ে যা বলতেছি, যা করতেছি, আমার লাইফে আমি করি নাই ভাই, বিশ্বাস করেন। এত ভিডিও আমি কোনোদিনই বানাই নাই। আমার মনে হয় পুরো বছরের ভিডিও আমি এই কয়দিনে দিয়ে দিছি।
একটা ভালো কন্টেন্টকে সাপোর্ট করতে হয়, একটা ভালো সিনেমাকে ভালোবাসতে হয়, তাহলে হচ্ছে প্রডিউসার, ডিরেক্টর, কলাকুশলী সবাই সাহস পায় না, দর্শক তো সাপোর্ট দিচ্ছে আমাদেরকে, চলছে তো ভাই। আমরা তো মানে আমি তো মানে চারিদিকে বেশি চাপা মারতেছি না, আমি চাপা মারতেছি, ফাটাই দিচ্ছে তো। সকাল যেদিকে যাবেন সেদিকে বরবাদ বললাম না, যেদিকে যাবেন আপনি সেদিকে দেখবেন বরবাদ চলতেছে, আওয়াজ তো একটাই, বরবাদ বাংলাদেশের মাটিতে। সো এটাকে আপনি কিভাবে স্কিপ করবেন বলেন? এটা কি স্কিপ করার সুযোগ আছে? নাই কিন্তু। তো এটা আমার একটা ভালো লাগার জায়গা, আমি ভালোবাসি বরবাদকে, আমি সত্যিই বরবাদের প্রেমে পড়ে গেছি। আমি ভাই না এন্টারটেইন ক্ষুধার্ত একজন মানুষ। সো দিন শেষে ভালোকে ভালো বলেন, খারাপকে খারাপ বলেন, সমস্যা নাই। তো আমি এখনো অটুট আমার কথায় যে বাংলাদেশের মাটিতে যদি ঠিকমতো 500 সিনেমা হল থাকতো সব মিলায়, সিনেপ্লেক্স আর হল মিলায়, তাহলে বরবাদ একদিন ইনকাম করতে পারতো ১০০ কোটি টাকা একদিনে। ব্যাপার না, জাস্ট নাথিং ছিল এটা বরবাদের জন্য, নাথিং। বাট দুঃখজনক সত্যি, বাংলাদেশে পর্যাপ্ত হল নাই, বাংলাদেশে দেখানোর মতো প্রদর্শন কোনো জায়গা নাই, কয়েকটা সিনেপ্লেক্স, তাও তাদেরকে ধন্যবাদ যে যারা টিকিয়ে রাখছে তাদের স্ক্রিনগুলোকে, এবং কি যারা হল খুলছেন মৌসুমি, এবং কি যারা কিছু কিছু হল আছে খুব ভালোভাবে রান করতেছেন সবসময় 12 মাস, তাদেরকেও ধন্যবাদ। তারা বাংলা সিনেমাকে সাপোর্ট দিচ্ছেন, এফোর্ট দিচ্ছেন। অবশ্যই আপনাদের অবদান শাকিব খানকে এই পর্যন্ত নিয়ে আসার দায়িত্ব কিন্তু আপনাদেরই ছিল, আপনাদেরই অবদান ছিল। সো আসলে এটা অস্বীকার করলে হবে না মূর্খের মতো, সত্যি। মেহেদী ভাই, শারিন আপা, আপনারা আসলে সত্যি কাজ দেন, দর্শকদেরকে উপহার দেন ভালো ভালো কাজ, এটা আমরা চাই, এটা আমরা চাই। এরকম বরবাদের মতো কাজ দেন, বরবাদের মতো কাজ দিলে হবে কি দর্শক হলে যাবে, হলমুখী হবে। আপনারাও কিন্তু সেই ফুলবুড়া মুড়ে আছেন। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আমি ভাই বরবাদ প্রেমী, বারবার বলছি, আমি বরবাদের প্রেমী, আমি আসক্ত, আমি বরবাদে আসক্ত ভাই, হিসাব, আমি বরবাদে পুরোপুরি আসক্ত, হিসাব পরিষ্কার, আমি বরবাদে পুরোপুরি আসক্ত, বরবাদে পুরোপুরি আসক্ত, বরবাদে পুরোপুরি আসক্ত আমি। আমাকে যদি বরবাদ 100 বারও দেখানো হয়, বরবাদের শখ ভাই মিটবো না, কারণ high scale, high scale, oh my god, best. আমি আসক্ত ভাই, আমি অ্যাডিক্টেড বরবাদ, আমি বরবাদে অ্যাডিক্টেড হয়ে গেছি। হিসাব পরিষ্কার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।